আল্লাহ আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। দড়ি দে, দড়ি দে, দড়ি দে, দড়ি দে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, খুবই ভারাক্রান্ত মন নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা নিশ্চয়ই ইতোমধ্যেই জেনেছেন যে সবেমাত্র আমরা স্বৈরাচার হাসিনার হাত থেকে আমাদের দেশটা স্বাধীন করেছি। প্রায় ষোলো বছর বাংলাদেশের জনগণকে জিম্মি করে রেখেছিল শেখ হাসিনা, এবং এই এই দেশটাকে তার হাত থেকে রক্ষা করতে গিয়ে আমাদের সহস্রাধিক ভাই বোনের প্রাণ গেছে। আমাদের অসংখ্য হাজার হাজার ভাই বোন তারা আহত হয়ে হাসপাতালে কাতরাচ্ছেন, অনেকে চোখ হারিয়েছেন, হাত হারিয়েছেন, পা হারিয়েছেন। আমাদের দেশের অনেক সম্পত্তির ক্ষতি হয়েছে, আমাদের দেশের অর্থনীতি পঙ্গু হয়ে গেছে। আবার এই ক্ষতির ভিতরে ভারত পানি ছেড়ে দিয়ে আমাদেরকে এখন পানিতে ডুবিয়ে মারছে। বলতে পারেন কাটা ঘায়ে নুনের ছিটার মতো। তো এখন এই যে আসলে বাংলাদেশে যে বন্যা, নোয়াখালী, ফেনী সহ বেশ কয়েকটি জেলায় এত বন্যা হয়েছে যে অতীতে কখনোই এত বন্যা হয় নাই। তো এই বন্যা কেন হয়েছে সেটা আমাদের কাছে একেবারেই পরিষ্কার। বর্তমানে স্বৈরাচার হাসিনা ভারতে আছে এবং সে প্রতিবিপ্লব করার জন্যে, বাংলাদেশকে ক্ষতি করার জন্যে, বাংলাদেশের জনগণের ক্ষতি করার জন্যে এহেন অপকর্ম নাই যা ভারতে বসে করছে না। তো আমার ধারণা যে ফারাক্কা বাঁধ যে ছেড়ে দেওয়া বা খুলে দেওয়া, যেভাবেই হোক, হয়তো মোদি হাসিনা মিলে আমাদেরকে সর্বনাশ করার জন্যে, আমাদেরকে ধ্বংস করার জন্যে, আমাদেরকে ক্ষতি করার জন্যে এটা করে থাকতে পারে। তো এখন এটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। উদ্ধার উদ্ধার কার্যক্রম বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। তারা সবেমাত্র ক্ষমতা গ্রহণ করেছে। একটা একটা ভঙ্গুর অর্থনীতি, আইন শৃঙ্খলা পরিস্থিতির খুবই দুরবস্থা, এর ভিতরে তারা ক্ষমতা এসে কেবল গুছিয়ে নেওয়ার চেষ্টা করছিল। এর ভিতরে এত বড় একটা চ্যালেঞ্জ এত বড় একটা চ্যালেঞ্জের সম্মুখীন তারা হয়েছে, এখান থেকে আসলে পরিত্রাণের কি উপায় হতে পারে? তো যাই হোক, ফারাক্কা ব্যারেজ বলি, ফারাক্কা বাঁধ বলি, এটা নিয়ে আমরা অনেক আলোচনা সমালোচনা অতীতে করেছি এবং আজও হয়তো করে যাচ্ছি। আসলে বাংলাদেশ স্বাধীনের পরে এই যে মানে তিস্তা চুক্তি বলি, পানি বন্টন চুক্তি বলি, বা ফারাক্কা বাঁধের প্রকল্পটা যখন চালু হয়, ফারাক্কা বাঁধ বা ব্যারেজ নির্মাণের পরে তাদের সাথে পানি নিয়ে আমাদের যে হিস্সা, এই নানান বিষয়ে বিভিন্ন সরকার বিভিন্ন সময় সমাধান করার চেষ্টা করেছে। আসলে বাস্তবতা হলো আজ পর্যন্ত এর কোনো সমাধান হয়নি। কেউ কেউ আসলে মানে কেউ কেউ বলতে স্বৈরাচার হাসিনা জনগণকে ভুল বুঝিয়ে মূলত দেশটাকে তারা ভারতের কাছে বিক্রি করে দিয়েছে। আর যারা দেশটাকে ভালোবাসেন তারাও, I mean আমি যদি বিএনপি সরকারকে বলি, তারাও সেই অর্থে আসলে জনগণের কি করলে ভালো হবে এই ফারাক্কা বাঁধকে সামনে রেখে বা তিস্তা চুক্তিকে সামনে রেখে বা পানি বন্টন নীতিকে সামনে রেখে কি করলে জনগণের উপকার হবে, দেশের উপকার হবে, এমন কিছু আসলে করেনি। বরং এই ফারাক্কা বাঁধকে ব্যবহার করে আমরা দেখেছি যে অনেকটা ভারত বিরোধিতাই করতে দেখেছি, বাট সুফল তেমন একটা বয়ে আসেনি। আমরা আসুন একটু ফারাক্কা বাঁধ বা ফারাক্কা ব্যারেজ নিয়ে একটু আলোচনা করি। আসলে এই ফারাক্কা ব্যারেজটা শুধু বাংলাদেশের জন্য ক্ষতিকারক না, এটি ভারতের জন্যও ক্ষতি। হয়তো আমাদের জন্য ক্ষতি একটু বেশি, ভারতের জন্য ক্ষতি একটু কম, বাট মানে আকাশ পাতাল ডিফারেন্স না, উনিশ আর কুড়ি। আমি একটু ব্যাখ্যা করি। এই ফারাক্কা বাঁধ প্রকল্প বা এই ব্যারেজ প্রকল্পটি আসলে তারা হাতে নিয়েছিল ভারতীয় সরকারের যে স্টেটমেন্ট, সেখানে দেখা যায় যে তারা কলকাতা বন্দর, কলকাতা কলকাতা পোর্ট আর হচ্ছে হুগলি নদী, সম্ভবত হুগলি নদীর নাব্যতা রক্ষায় তারা এই ফারাক্কা ব্যারেজ প্রকল্পটি হাতে নেয়। তো হাতে নেওয়ার পর আসলে কলকাতা বন্দরও রক্ষা করা যায়নি আর হুগলি নদীর নাব্যতাও রক্ষা করা যায়নি। পাশাপাশি যে ক্ষতিটা হয়েছে এই ফারাক্কা ব্যারেজ নির্মাণের কারণে, বিহারে প্রচুর বন্যা হয়। এই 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 ফারাক্কা বাঁধের কারণে বা ফারাক্কা ব্যারেজের কারণে ভারতের বিহারে প্রচুর বন্যা হয়, যে কারণে বিহার অঙ্গরাজ্যের সরকার তারা এই ফারাক্কা বাঁধ বন্ধ বা ভেঙে দেওয়ার প্রস্তাব এনেছেন। এছাড়াও আপনারা জানেন যে গঙ্গা যে সাগর, গঙ্গা সাগর যে দ্বীপ, সাগরের পাশের যে দ্বীপ, এই দ্বীপ মানে সাগর গ্রাস করে ফেলেছে প্রায় তিরিশ কিলোমিটার, প্রায় তিরিশ কিলোমিটার স্থলভাগ, ভারতের যে স্থলভাগ এই সাগরের সাথে প্রায় তিরিশ বর্গ কিলোমিটার।
তিরিশ বর্গ কিলোমিটার মাটি বা স্থল এই গঙ্গা সাগর গ্রাস করেছে। কেন করেছে? এটার একটা ব্যাখ্যা বিভিন্নজন বিভিন্নভাবে দিয়ে থাকেন। সেটা হচ্ছে যে আসলে নদী এবং সাগর, নদী এবং সাগরের কিছু প্রাকৃতিক মানে প্রক্রিয়া আছে, প্রাকৃতিক একটা প্রক্রিয়া আছে। এই প্রক্রিয়া যদি, প্রাকৃতিক প্রক্রিয়াটা যদি ঠিক থাকে তাহলে মানে স্থল নদী ভাঙ্গনে বা সাগরের ভাঙ্গনে বিলীন হয়ে যায় না। কিভাবে যায় না? অর্থাৎ নদী কিন্তু সাগরে গিয়ে মিশেছে। তো নদীর কাজটা কি? নদীর কাজ হচ্ছে মানে স্থল, একটা দেশের স্থল বা পৃথিবীর স্থল অটুট রেখে সাগরের সাথে মিতালি করা বা বন্ধুত্ব করা। সেটা কিভাবে? নদী যখন সাগরে গিয়ে মিশে যায়, অর্থাৎ নদীর থেকে যে পানি, নদীর মাধ্যমে যে পানিটা সাগরে যায়, এই পানির সাথে যায় পলি, আর সেই পলি সাগরে গিয়ে মেশে। সাগরে যা মেশার কারণে স্থল ভাগ ভাঙ্গে না, কিন্তু এই পলি যাওয়াটা যদি কমে যায় বা বন্ধ হয়ে যায় তাহলে সাগর তখন স্থল সাগরের পার্শ্ববর্তী বা উপকূলবর্তী যে স্থল ভাগ আছে এটা ভাঙতে শুরু করে। তো এই ব্যারেজের কারণে আপনার নদীর যত পলি আছে সব পদ্মায় এসে জমা হয়, অর্থাৎ বাংলাদেশে চলে আসে। ওই গঙ্গা সাগরে গিয়ে আর পলি পলি জমা হয় না। যে কারণে কিন্তু ভারতের প্রায় তিরিশ বর্গ কিলোমিটার স্থলভাগ এই গঙ্গা সাগর গ্রাস করেছে। এখানে হয়তো প্রশ্ন আসতে পারে যে যদি অকেজো কোনো ভূমি ভেঙে চুরে সাগরে চলে যায় তাতে ভারতের ক্ষতি কি? না, এটা এখানে চোদ্দোটা গ্রাম ছিল এবং এই গ্রামের অধিকাংশ মানুষ হয়তো দরিদ্র ছিল। চোদ্দোটা গ্রাম গঙ্গা সাগর গ্রাস করেছে শুধু এই ফারাক্কা ব্যারেজ প্রকল্পের কারণে। তো এই ফারাক্কা চুক্তি, পানি বন্টন নীতি, তিস্তা চুক্তি, এটা সেটা নিয়ে অনেক মামলা মকদ্দমা, অনেক বিচার আচার, অনেক কিছু হয়েছে, আমরা অনেক কিছু মিডিয়ার মাধ্যমে শুনেছি। আসলে আমাদের কাছে বিশ্বাসযোগ্য কোনো তথ্য আসেনি বা আশা করার মতো, স্বপ্ন দেখার মতো কোনো তথ্য আসলে আমাদের কাছে আসেনি। তো যাই হোক, তো এখন এই যে বাংলাদেশের উপর দিয়ে যে বন্যা এখন চলছে, এই বন্যাটা যে আসলে ক্রিয়েট করা হয়েছে, ভারত যে বন্যাটা ক্রিয়েট করেছে, এটা দিবালোকের মতো পরিষ্কার। আমি যদি আপনাদেরকে একটা তথ্য শেয়ার করি, কালবেলা একটা তথ্য শেয়ার করেছে যে ভারতীয় চ্যানেলের ওয়েবসাইট হ্যাক করলো বাংলাদেশি হ্যাকাররা। কেন করেছে?
বাংলাদেশের যে সাম্প্রতিক বন্যা, এই বন্যা নিয়ে বিদ্রুপাত্মক মন্তব্য করায় ভারতীয় গণমাধ্যম চ্যানেল জি মিডিয়া এর ওয়েবসাইট হ্যাক করেছে বাংলাদেশি হ্যাকাররা। আজ সন্ধ্যার পর থেকে জি মিডিয়া এর ওয়েবসাইটে ঢুকলে ওয়েবসাইটটি বন্ধ দেখাচ্ছে এবং সেখানে লেখা আছে সিস্টেম অ্যাডমিন বিডি কর্তৃক ওয়েবসাইটটি হ্যাক করা হয়েছে। ওয়েবসাইটটিতে আরও লেখা দেখা যাচ্ছে, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে মজা করার জন্য এই সাইটটি হ্যাক করা হয়েছে, আরও নোংরা করলে নিউজ চ্যানেল দখল করে ধ্বংস করে দেব, ইত্যাদি ইত্যাদি এরকম অনেক কিছু লেখা আছে। উল্লেখ্য, বুধবার একুশ আগস্ট সন্ধ্যায় জি টোয়েন্টি ফোরের একটি সংবাদ শিরোনাম সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সেখানে দেখা যায় ভারতীয় সংবাদ মাধ্যমটি লিখেছে, ভারত ছাড়ল জল, হাবুডুবু খেতে খেতে বাংলাদেশের কাতর আর্জি। এইটা হলো জি মিডিয়ার এই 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 বাংলাদেশের বন্যা নিয়ে মানে কটাক্ষমূলক সংবাদ প্রচার। তো এটি যে ভারত পরিকল্পিতভাবে করেছে সেটি আর বলার অপেক্ষা রাখে না। তো এখন প্রশ্ন হলো যে এই যে সমস্যা আমরা ফেস করছি, এই সমস্যা থেকে পরিত্রাণের উপায় কি? আমরা অন্যান্য সময় আমাদের বন্যা হলে সাধারণত আমরা ধনাঢ্য ব্যক্তি প্রবাসীদের কাছ থেকে টাকা পয়সা কালেকশন করে মানে ভুক্তভোগীদের পাশে গিয়ে দাঁড়িয়েছি, যদিও সেখানে কিছু দুর্নীতি হয়েছে, স্পেশালি এই যে ফারাজ করিম, তাশরিফ খান, আরও অনেকেই আছেন না, মানুষের কাছ থেকে টাকা নিয়ে আসলে কত টাকা ভিকটিমকে দেয় বা ভুক্তভোগীদেরকে দেয় আর কত টাকা পকেটে ভরে সেটা তো আমরা জানি না। তো এই জন্য এবার নতুন একটা সরকার ক্ষমতায় এসছে, আমি প্রস্তাব করতে চাই যে এই বন্যায় মানে যেহেতু আমাদের এখন দুইটা ক্ষতি সামনে, একটা হচ্ছে সবেমাত্র আমরা গণ অভ্যুত্থান করলাম, এই গণ অভ্যুত্থানে সহস্রাধিক ভাই বোন শাহাদাত বরণ করেছেন এবং হাজার হাজার ভাই বোন আহত হয়ে আছেন। এই আহতদের পরিবার এবং নিহতদের পরিবারের মানে ক্ষতিপূরণের জন্য বা তাদের ভরণ পোষণের জন্য, তাদের জীবনযাত্রার মান স্বাভাবিক রাখার জন্যে এবং এই বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হবে তাদের জীবনযাত্রার মান স্বাভাবিক রাখার জন্য কিংবা তাদের ঘর বাড়ি ঘর বাড়ি তারপরে সম্পত্তি নিশ্চয়ই অনেকের ধ্বংস হয়ে গেছে, তো এক্ষেত্রে একটা ত্রাণ তহবিল গঠন করা যেতে পারে সরকারি পর্যায়ে এবং সেখানে আমরা প্রবাসীরা এবং বাংলাদেশের ধনী যারা আছেন তারা সেই ত্রাণ তহবিলে টাকা পয়সা জমা দেবে এবং সরকারিভাবে বাংলাদেশের জনগণকে হেল্প করা হবে। এটাই সবচেয়ে ভালো পদ্ধতি বলে আমি মনে করি। আর সাংগঠনিকভাবে যদি বিএনপি, জামাত, চরমোনাই বা অন্যান্য সামাজিক যে সংগঠনগুলো আছে, যেমন আস-সুন্নাহ ট্রাস্ট, আরও বেশ কয়েকটি সামাজিক সংগঠন আছে, এরা যদি নিজ উদ্যোগে করে সেটা ভিন্ন স্টোরি, বাট সরকারিভাবে এটা করলে আমরা সাড়া দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এ হলো একটা বিষয়। আর দুই নাম্বার হচ্ছে যে সার্বিকভাবে আমরা যদি এখন ভারতের এই মানে পানি আগ্রাসন থেকে বাঁচতে চাই, তাহলে আমি মনে করি যে অনেকেই লেখালেখি করেছেন এ বিষয় নিয়ে, আমাদের মাসুম ভাইও লিখেছেন, ফারাক্কা ব্যারেজ বা ফারাক্কা বাঁধটা যে জায়গায় আছে সেখান থেকে চল্লিশ পঁয়তাল্লিশ বা পঞ্চাশ কিলোমিটার ভাটিতে যদি আমরা ফারাক্কা বাঁধ থেকে একশো ফুট উঁচু, ফারাক্কা বাঁধ যত উঁচু তার থেকেও যদি আমরা একশো ফুট উঁচু বা পঞ্চাশ ফুট উঁচু আরেকটা বাঁধ ফারাক্কা বাঁধের মতোই নির্মাণ করি, তাহলে ভারত যদি আমাদেরকে ইচ্ছা করে পানিতে ডুবিয়ে মারতে চায়, সেক্ষেত্রে আমাদের ওই বাঁধের কারণে পানি উল্টা পুশ ব্যাক করে আমরা ভারতে পাঠিয়ে দিতে পারবো। এক। আর দুই হচ্ছে ফারাক্কা বাঁধ দিয়ে যে পানিটা আমাদের বাঁধ পর্যন্ত আসবে, এই পানি পুরাটা তো আর ভারতে ব্যাক করবে না, এই পানিটা আমাদের এখানে থেকে যাবে। এই পানিটা আমরা আমাদের দেশের বিভিন্ন এলাকার প্রয়োজনে আমরা ব্যবহার করতে পারবো, পানিটা আমরা ধরে রাখতে পারবো। তো এই বাঁধটা যদি নির্মাণ করা সম্ভব হয় তাহলে আমাদের এই দুইটা উপকার হবে। এক হচ্ছে আমরা পানিটা আটকে রেখে আমাদের প্রয়োজনে আমরা ব্যবহার করতে পারবো, আর বেশি পানি এসে গেলে পানি আমাদের দেশে ঢুকে বন্যা হওয়ার পরিবর্তে ওই পানি আবার ব্যাক করবে ইন্ডিয়ার দিকে। তো এইটা করা যেতে পারে। আর আরও কিছু ব্যাপার স্যাপার আছে আন্তর্জাতিক পর্যায়ে, এই আন্তর্জাতিক নদী নদী কমিশন বা আরও ব্যাপার স্যাপার কি আছে ওইগুলো, ওই ওই ব্যাপারে আমার তেমন একটা অভিজ্ঞতা নেই। সেখানে আমরা ক্ষতিপূরণ দাবি করতে পারি, বাট এই সমস্ত বিষয়গুলো অনেক লেন্দি, অনেক সময় লেগে যায়, মানে বছরের পর বছর ওয়েট করতে হয়, কখনো কখনো যুগও পার হয়ে যায়, কিন্তু এই মামলা বা এই ক্ষতিপূরণের যে আপিল, এই আপিলের নিষ্পত্তি হয় না। সুতরাং ওটা একটা সুদূর প্রসারী ব্যাপার স্যাপার, ওইটা তড়িঘড়ি করে হবে না। কিন্তু যদি আমরা এখন বাঁধ নির্মাণের একটা পরিকল্পনা নেই এবং সেটি সরকারিভাবে পাশ করি, তারপরে আমরা এটাকে চীন সরকারকে, এই প্রকল্পটা চীন সরকারকে যদি দেই, তাহলে সেখানে আমরা বাধার সম্মুখীন কম হব, কারণ চীন তো ভারতের চিরশত্রু। তো চীনের কোনো একটা কোম্পানিকে যদি আমরা এটা দেই তাহলে সহজেই এই বাঁধটা করা সম্ভব হবে। এবং আমার কাছে মনে হচ্ছে বর্তমান প্রেক্ষাপটে এটাই বাংলাদেশের জন্য বড় সমাধান। এই জন্য বলছি যে আসলে ভারতের সাথে গত পনেরো ষোলো বছর ধরে শেখ হাসিনা নতজানু পররাষ্ট্রনীতি করার কারণে ভারতের অনেকটা তেল হয়ে গেছে, ভারতের অজায়গায় তেল জমে গেছে। তো সুতরাং ওরা এখন আমাদেরকে মানুষ মনে করে না, অতএব ওদের সাথে আর এখন ওই মিন মিন করে লাভ নাই।
ওদেরকে এখন পাল্টা জবাব দিতে হবে, আর পাল্টা জবাব দিতে হলে এইটার বিকল্প নাই। আর পাশাপাশি আমি আর একটা প্রস্তাব রাখতে চাই, সেটা হচ্ছে যে ভারত যেহেতু আমাদের সাথে বহু বহু বহুদিন যাবৎ খেলছে, সুতরাং আমরা তো আর নতজানু হতে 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 আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। এখন আসলে ভারতকে পাল্টা জবাব দেওয়ার সময় এসছে। তো এই জন্য আমি মনে করি যে পৃথিবীর একটি সাহসী সেনাবাহিনী হচ্ছে তুরস্কের সেনাবাহিনী, এবং তুরস্কের সেনাবাহিনী মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে কিন্তু তারা অবস্থান করছে সেই দেশের প্রতিরক্ষা ব্যবস্থা শক্ত করার জন্যে। তো আমি মনে করি আমাদের দেশেরও প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করার জন্যে আমি অ্যাটলিস্ট মানে দশ থেকে বিশ হাজার দশ থেকে বিশ হাজার টার্কিশ সেনা বাংলাদেশ সীমান্তে মোতায়েন রাখার জন্য অনুরোধ জানাচ্ছি, যাতে করে ভারতীয় সরকার সবসময় ভয়ে থাকে। এই প্রস্তাবটাও আমি রাখলাম। এই বলেই আমি আমার আলোচনা শেষ করতে চাই। শেষে আরেকটি নিউজ আপনাদের সাথে শেয়ার করে আমার আজকের আলোচনা শেষ করব। সেটা হচ্ছে যে এই যে সম্প্রতি আমাদের যে গণ অভ্যুত্থান হয়ে গেল, এই গণ অভ্যুত্থানের পরে অনেকেই দেশ ছেড়েছেন, এর মধ্যে একটা বিরাট অংশ কিন্তু ভারতে আছেন, এবং তারা কিন্তু টাকার বিনিময়ে ভারতে আছেন। অর্থাৎ ভারত সরকারকে টাকা দিচ্ছে তারা, আর ভারতে তারা আশ্রয় নিয়ে আছে। ভারত কিন্তু তাদেরকে এমনি এমনি আশ্রয় দেয়নি। এই বিষয়টা আপনাদেরকে স্মরণ করিয়ে দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।